Bougainvillea, যা আমরা বাগানবিলাস নামে সবাই চিনি, দেখতে অনেকটা সুন্দর। এগুলোর মধ্যে অনেক ভ্যারাইটি আছে। এর মধ্যে আমার কাছে আছে অনেকগুলো, পাঁচ ছয়টা। ফুলগুলো কত সুন্দর হয়ে ফুটতেছে, ফুটছে। আর এগুলাতে আপনার বর্ষার সিজনে ফুল কম আসে বৃষ্টিপাতের কারণে, শীত সিজনে বেশি আসে। আর বর্ষার সিজনে ফুল আনতে হলে আপনাকে পানি কম দিতে হবে। পানি কম দিলে পাতা আস্তে ঝরে যাবে, পরে ফুল আসলে তখন পানি দিতে হয়। হুম Bougainvillea, যা আমরা বাগানবিলাস নামে সবাই চিনি, দেখতে অনেকটা সুন্দর। এগুলোর মধ্যে অনেক ভ্যারাইটি আছে। এর মধ্যে আমার কাছে আছে অনেকগুলো, পাঁচ ছয়টা। ফুলগুলো কত সুন্দর হয়ে ফুটতেছে, ফুটছে। আর এগুলাতে আপনার বর্ষার সিজনে ফুল কম আসে বৃষ্টিপাতের কারণে, শীত সিজনে বেশি আসে। আর বর্ষার সিজনে ফুল আনতে হলে আপনাকে পানি কম দিতে হবে। পানি কম দিলে পাতা আস্তে ঝরে যাবে, পরে ফুল আসলে তখন পানি দিতে হয়। হুম।